পালং শাক দিয়ে রুই মাছ দিয়ে এক অসাধারণ রেসিপি তৈরি করব। একদম অল্প উপকরণে অল্প সময়ে আপনারা চটপট করে নিতে পারবেন এই পালং শাক দিয়ে রুই মাছ। পালং শাক তো এমনিতেই প্রোটিন জিনিস, আর মাছটাও খুব প্রোটিন, দুটোই এক করে আমি দেখুন আমি পালং শাক দিয়ে রুই মাছ কিভাবে তৈরি করি। প্রথমেই নিয়ে নিয়েছি একদম শীতকালের টাটকা টাটকা পালং শাক নিয়ে চলে এসেছি। থেকে একটা গোটা রুই মাছ কিনে নিয়ে এসেছি, একদম জ্যান্ত মাছটা ছিল। গোটা মাছটা আপনাদেরকে দেখাতে পারিনি কারণ টাইম হয়নি, সঙ্গে সঙ্গে কেটে নিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে রাখবো। মিনিমাম আধ ঘন্টা রাখতে হয় মাছের মধ্যে, নাইলে নুন ভালো করে ঢোকে না খাওয়ার সময়। কড়াই বসিয়ে দিয়ে আমি কড়াইতে জল দিয়েছি এক বাটি জল দিয়ে আমি পালং শাকটা বসিয়ে দিলাম। পালং শাকটা বেছে বুছে ধুয়ে আমি এবার দিয়ে দিলাম একটুখানি ভাপ দেওয়ার জন্যে। অল্প জল দিয়ে আমি বসিয়ে দিলাম। মিনিমাম পাঁচ মিনিটের জন্যে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, চলে এসেছি। দেখুন এই পাঁচ মিনিটে পালং শাকটা পুরো একদম সিদ্ধর মতন হয়ে গেছে। এবার আমি তুলে নেব জল থেকে। জল থেকে তুলে নিয়েছি, নিয়ে আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখে ঠান্ডা জলে দিয়ে আমি এবার দিয়ে দেব আমি মিক্সিতে, একটু চিপে মিক্সিতে দিয়ে দেব। এত পাতলা টাইপের গ্রেভিটা একটু শুকনো শুকনো টাইপের করব। আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ মশলাটা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দেব আদা আর রসুন দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি মাছ। আমি মাছটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে মাছটা ভেজে নেব, একটু কড়া করেই মাছটা ভাজবো, যেহেতু একটুখানি কারি টাইপের হবে। এবার মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে আমি ফোড়নটা নাড়িয়ে দেব, ভেজে নেব। দু মিনিটের মতো আমি ফোড়নটা ভেজে নেব, হালকা আজে আছে। এবার দিয়ে দিলাম সেই মশলা তৈরি করেছিলাম, মশলাটা দিয়ে একটু জল দিয়ে মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। সত্যিই অসাধারণ এই পালং শাক দিয়ে রুই মাছের কারি, সত্যিই অসাধারণ। আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি দই। দই দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো, যেত যতক্ষণ তেল না বেরিয়েছে ততক্ষণ আমি কষিয়ে নেব। আমি অল্প আঁচে মশলাটা কষাচ্ছি যাতে ভালো করে মশলাটা সেদ্ধ বা কষানো দুটোই হয়, যাতে কাঁচা গন্ধটা থাকে না থাকে। দেখুন তেল বেরিয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে।
এবার দেখুন উপর দিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেব সেই পালং শাকের ব্যাটারটা। পালং শাকটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সেই মশলার সাথে আমি আরও দুই তিন মিনিট ধরে আমি আরও কষাবো, কারণ পালং শাকের গন্ধটা যাতে না আসে, যাতে মশলার মধ্যে মিশে একাকার হয়ে যায়। এভাবে আমি মশলাটা কষাবো। দেখুন কি সুন্দর হয়েছে পালং শাক। এমনিতেও প্রোটিন জিনিস, বাচ্চা বলেন বুড়ো বলেন সবার জন্যই প্রোটিন। এই দিয়ে যদি রুই মাছ হয় আরও কত সুন্দর হবে, মাছও একটা প্রোটিন জিনিস। এবার দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতন অল্প করে জল। জল দিয়ে আমি আবার দু তিন মিনিটের জন্যে ফোটাবো। ফুটে এসছে। এবার দিয়ে দেব আমি গরম মশলা। আমি এক চামচ গরম মশলা দিয়েছি। দিয়ে আমি একটু ওপর দিয়ে নাড়িয়ে দিলাম, গরম মশলাটা মিক্স করে দিলাম। দিয়ে এবার আমি আরও দু তিন মিনিটের জন্যে আমি ফোটাবো। ফোটানোর পরে দেখুন মশলাটা, এবার আমি মা ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দেব। ভাজা মাছ দিয়ে আমি আরও দুই তিন মিনিট ফোটাবো। অসাধারণ খেতে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে বাড়িতে করে খাবেন, কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলের সদস্য হতে ভুলবেন না। করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের রেসিপি অসাধারণ লাগে খেতে। এই গরম ভাতে, এই শীতকালে এই গরম ভাতের সাথে আর কিছু প্রয়োজন হয় না, সেই দিয়েই আপনাদের খাওয়া হয়ে যাবে। আসছি বন্ধুরা, আবার আসবো আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে শেয়ার করার জন্যে। নমস্কার।